আমি এখানে কিছুটা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে কুমড়ো পাতার একটি রেসিপি শেয়ার করব। মুসুরের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন মুসুর ডালগুলো আমি শিলপাটায় বেটে নেব। মুসুর ডালটা বাটা হয়ে গেছে, আমি শিলপাটায় বেটেছি, আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন। এখন মুসুর ডালের মধ্যে রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সবগুলো এখন ভালোভাবে চটকে মেখে নেব। কুমড়ো পাতার মধ্যে এখন আমি ডাল বাটাটা ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে পাতাটা আবার ভাঁজ করে নেব, নিয়ে আবারও মুসুর ডাল বাটা দিয়ে দেব। এভাবে আর একটা ভাঁজ দেব। এভাবে সবগুলো পাতা আমি রেডি করে নেব। এদিকে আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। একটা পাতা এখন দিয়ে দেব। এখন আর এক পিঠ উল্টে দেব। এপিট ওপিট উল্টে মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। কুমড়ো পাতার এই বড়াটা খেতে গরম ভাতে অসাধারণ লাগে। একটা একটা করে বড়াগুলো আমি সব ভেজে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দেব। দেখুন কতটা মুচমুচে হয়েছে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।